নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তবে বন্ধুরা, অন্যান্য দিন সকালবেলা থেকে শুরু করি, আজও সকালই, তবে একটু লেটে। তো আজকের ব্লগটা ভেবেছিলাম বানাবোই না, তারপর মনে হলো না বানিয়েই ফেলি, নইলে কি করব। তো সেই জন্যে এই ব্রেকফাস্ট থেকে ব্লগ শুরু করলাম। তো সকালে চিড়ের পোলাও বানিয়ে নিলাম, বেশ সুন্দর ঝাল ঝাল করে একটা চিড়ের পোলাও রেডি করে নিলাম। তো এই হলো সকালের ব্রেকফাস্ট। তো সকালের খাবারটা খেয়ে দাদাভাই বাজারে চলে গেছিলো, আর নিয়ে এসেছে এই যে মোরলা মাছ আর কিছু বাজার। তো মাছটাকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, আর একটু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এখানে দেখাচ্ছি মানি প্লান্ট গাছটা খুব সুন্দর বেশ তরতাজা হয়েছে, ভালো লাগছে দেখতে। তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে এই যে আলুগুলো ভেজে টমেটো মশলা টশলা দিয়ে একটু জল দিয়ে এবারে কষিয়ে নেব ঢাকা দিয়ে। তো এবারে চলুন দেখাই কি বাজার করে নিয়ে এসেছে। তো এই যে ফল, এখানে রয়েছে আপেল আর মৌসম্বি লেবু, আর হচ্ছে একটা বেদানাও রয়েছে, আর আঙুর ফল। আর এখানে এই যে নিয়ে এসেছে এটা হচ্ছে আখরোট। সকালে আমরা রোজ আখরোট খেয়ে থাকি, একটা করে আখরোট খাই। আর খেজুর, খেজুরও খেয়ে থাকি সকালে, আজও খেয়েছি। আর এইদিকে কিছু বিস্কুট, একটা কোলগেট আর বিনস। তো এই ছিল বাজার। আর এইদিকে মাছের রেসিপিটাও আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, মাছটা রেডি হয়ে গেছে। দুজনা মানুষ খাবো, তো একরকম মাছই রান্না করি, দুরকম রান্না করলে একদম খেয়ে উঠতে পারবো না আমরা, সেই কারণেই এক রকমের মাছই রান্না হয়। আর এই যে লাউ শাক ভাত, এই দুটো আইটেমই আজ দুপুরের জন্যে বানিয়েছি। আর বেশ কিছু বাসন হয়েছে, সেই বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই লাস্টে মাছ রান্নাটা কমপ্লিট হলো, তো কড়াই টড়াইগুলো মেজে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে নেব। তো এই যে বাসনগুলো মেজে এখানে রেখেছি সেটা দেখাচ্ছি। আর এই আঙুর ফলগুলো একটু জলে ভিজিয়ে রেখেছি। তারপর চলে এলাম কিছু ফল কেটে নিতে। তো ফল কেটে এখন খেয়ে নেব। প্রত্যেক দিন আমাদের একটু ফল খাওয়া উচিত, তবে অন্যান্য ফল খাই আর না খাই, রোজ কিন্তু একটা মৌসম্বি লেবু খেলে শরীরের জন্যে খুবই ভালো। তো দাদাভাই বলল যে তাড়াতাড়ি আমাকে ফল কেটে দাও, খেয়ে আবার যাব একটু ব্যাংকে। তো আমি একদম দেরি করলাম না, সঙ্গে সঙ্গেই আমি ফল কাটতে শুরু করে দিলাম। যে দেরি হয়ে গেলে চলে গেলে এসে হয়তো আবার খাবে না, বলবে না এখন খাবো না, এখন তো ভাতই খাবো। তবে বন্ধুরা, আমার কিন্তু ফ্রুটস খেতে ভীষণ ভালো লাগে। আমি সব রকমের ফল খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, কাটা হয়ে গেল। আর ওই যে ওই চপার বোর্ডটাও ধুয়ে নিয়েছি, আর একটুখানি চাট মশলা লেবুর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেল, এবারে খেয়ে নেব। তো এই যে এখানটায় বসে খাচ্ছি। আর কি হয়েছে জানি না, ক্যামেরাটা আমি কিভাবে রেখেছি। আজ আমার অধিকাংশ ভিডিও ক্লিপে মানে আলোটা খুব কম রয়েছে, একদম অন্ধকার অন্ধকার রয়েছে। যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নেবেন বন্ধুরা, সব সময় এরকম হয় না। আজই দেখলাম সকালবেলায় বাসি ঘর আমি কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, তো এখন আবার একটু ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। তো এই যে বেডটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর পর্দাগুলোকে একটু সরিয়ে দিই, কারণ বাইরের আলো বাতাসটা ঘরে ঢুকলে বেশ ভালো লাগে। আর আমার জানালাতে আবার পেছনের দিকে দেখতেই পারছেন একটা পর্দা দেওয়া রয়েছে, পাশেই একটা ফ্ল্যাট রয়েছে, ওই কারণে পর্দাটা দিয়েই রাখি। তো এইদিকে একটা ডাস্টার দিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি, ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করছি। দেখুন এখানে একদম অন্ধকার অন্ধকার লাগছে। তো বন্ধুরা, এ পর্যন্ত এসে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাতে যখনই আমি ভিডিও আপলোড করব তো আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যাবে আর আপনারাও দেখে নিতে পারবেন। তো খুব ভালো করে ঘরগুলোকে ডাস্টিং করে নিয়ে এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন বেশ কয়েকদিন ধরে ওয়েদারটা বেশ ভালো আছে, মাঝে মধ্যে বৃষ্টি হওয়াতে একটু গরমটা কমেছে, তো এতে কাজকর্ম করতেও বেশ ভালো লাগছে।
তো এই যে দেখুন বন্ধুরা, সোফাটার কাছে চলে এলাম। তো সোফার ওপরে যে কাভারটা ছিল সেটা ধুয়ে নেব। আর এই যে গদিগুলো, এগুলো একদম নামিয়ে ফেললাম। অনেক দিনই এগুলো সরিয়ে ঝাড়াঝাড়ি করা হয় না, তো ভাবছি আজকেই করে নেব। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাগুলো টেবিলে রেখে দিয়েছি। তো নিশ্চিন্ত মনে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এইদিকে ইনভার্টারটাও খুব ভালো করে মুছে নিলাম। নিয়ে এইদিকে সোফার যে গদিগুলো নামিয়ে রেখেছিলাম সেই গদিগুলো তুলে দিলাম। দিয়ে এবারে একটা কভারও লাগিয়ে দিলাম। এটা হচ্ছে ঘরেই রাখা ছিল কভারটা, তো সেটাই সোফার ওপরে খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। আর এদিকে টি টেবিলের কভারটাও ধুয়ে দেবো। আর টি টেবিলটাও একটু খুব ভালো করে কলিং দিয়ে মুছে নিয়েছি। নিয়ে এবারে ঘরটাকে খুব সুন্দর করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। এখানে যদি লাইটটা খুব ভালো থাকতো দেখতেও ভালো লাগতো। তো বন্ধুরা, জানি যাদের দেখার তারা ঠিক দেখবে, একদম স্কিপ করবে না। আর যাদের না দেখার তারা শুরু থেকে শুরু করেই বলবে যে খুব ভালো হয়েছে। গতদিনের একটা ভিডিও দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে দু মিনিটের মধ্যে একজনা এসে লিখে গেল যে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লেগেছে। তো আমি ভাবলাম একবার লিখি যে তুমি ভাই কতটুকুই বা ভিডিও দেখলে, দু মিনিটের মধ্যে পুরো ভিডিও কি করে দেখলে। তো আর লিখলাম না, থাক। যে এরকম করবে সে সবসময়ের জন্যেই করবে, তাকে বললেও সে শুনবে না, তো সে কারণে আর কিছু লিখিনি। তো যাই হোক, ঘরগুলোকে খুব ভালো করে ঝাড়টার দিয়ে এবারে চলে এলাম এই যে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে দেখুন কত সুন্দর লাইট পড়েছে, একই ক্যামেরা অথচ কেন এরকম হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, এবারে বেসিনটা পরিষ্কার করে চলে এলাম এই যে ঘর মুছতে। তো সব ঘরগুলোই মুছে নেব। আর টেবিলের উপর দেখুন খাবারগুলো এনে রেখে দিয়েছি, অনেকক্ষণ আগেই রেখে দিয়েছি, ফল কাটার আগেই। তো যাই হোক, এখন খুব ভালো করে ঘরটরগুলো মুছে নেব। এক এক করে সকাল থেকে সব কাজগুলো আমি নিজে হাতেই করে নিই, এতে আমার কোনো অসুবিধা হয় না, বরং ভালো লাগে। কাজের মধ্যে থাকলে মনও বেশ ভালো লাগে। তো এদিকে দাদাভাইও ওই যে বললাম ব্যাংকে গেছিল, তো চলে এসেছে। আসার পথে আবার বাজার করে এনেছে। দেখুন খুব ভালো একটা জিনিস, তালশাঁস, বছরের প্রথম ফল। আর বন্ধুরা, আমি কিন্তু স্নান টান করে নিয়েছি, ঘরটা মুছে স্নান করে নিয়েছি। তারপর এই যে ফল টল কি এনেছে সেগুলো আর কি বার করছি। আর এই যে দেখুন কচুর শাক এনেছে। তো এই যে কালকে রান্না হবে, আজ তো হয়েই গেল।
তো এই আর কি, আবার বাজারে গেছে, দেখতে পেয়েছে, নিয়ে এসেছে। পেয়ারা একটা আর আম তিনটে, তালশাঁস আর কচুর শাক। তো এবারে পুজো করে নেব। তো এই যে তালশাঁস দিয়েই ভগবানকে আজ পুজো করলাম। আর ফুল আনতে বলেছিলাম, বলল ফুল পাইনি, এটা আর কি মানা যায় না, ফুল পাইনি। তো যাই হোক, লাস্টের দিকে বাজারে গেছে বলেই ফুলটা পাইনি। তো এখানেই এন্ড করলাম ভিডিওটা। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন।